ভারতীয় ডাক্তাররা দিয়ে দিল যে বাংলাদেশের লোকজনকে আর চিকিৎসা করা হবে না, এবং ভারত ভিসা দেয়া বন্ধ করে দিল। আপনাদের মতো তরুণেরা, আপনারা যখন ডাক্তার হবেন, বাংলাদেশ চিকিৎসা বিদ্যায় এতটাই ডেভেলপ হয়ে যাবে যে আমাদের ভারতে যেতে হবে না, ভারত আমাদের দেশে আসবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আরও একবার নজর ফেরানো যাক বাংলাদেশে। বাংলাদেশ ঠিক করেছে যে ভারতের কাছ থেকে আর চিকিৎসা নেবে না, ভারতে আর বাংলাদেশের রুগীরা চিকিৎসা করানোর জন্য আসবে না, কলকাতায় তারা আর মারাবে না। আর তার বদলে তারা বাংলাদেশে এমন চিকিৎসা ব্যবস্থা তৈরি করে ফেলবে, চিকিৎসা পরিকাঠামো তৈরি করে ফেলবে যে ভবিষ্যতে এই কলকাতার মানুষকে কিংবা পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাদেশে চিকিৎসা করানোর জন্য যেতে হবে, বাংলাদেশের হাতে পায়ে ধরতে হবে, যাতে বাংলাদেশ চিকিৎসা ভিসা দেয় এই পশ্চিমবঙ্গবাসীকে কিংবা ভারতবাসীকে, যাতে তারা বাংলাদেশে চিকিৎসার সুযোগ পায়। এমনটাই স্বপ্ন দেখছেন বাংলাদেশি ইউনুসপন্থীরা। আর এই স্বপ্ন সাকার করার জন্য, এই স্বপ্ন বাস্তব করার জন্য ইউনুসের সরকার একটা বিশেষ রণকৌশল নিয়েছে। আর সেই রণকৌশলটা হচ্ছে পাকিস্তান এবং চীনের সঙ্গে বন্ধুত্ব। এতদিন তো ভারতের সঙ্গে বন্ধুত্ব করেছিল, তো ভারতের বন্ধুত্ব এখন আর তাদের হজম হচ্ছে না। ভারতের বন্ধুত্ব এখন তাদের কাছে বিষ হয়ে দাঁড়িয়েছে। ভারতের যে উন্নতি, ভারতের যে উন্নয়ন, সেই উন্নয়ন বাংলাদেশিদের চোখ জ্বালিয়ে দিচ্ছে, চোখ একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, গায়ে কিন্তু জ্বালা ধরিয়ে দিচ্ছে। আর সেই কারণেই বাংলাদেশ ঠিক করেছে যে শেখ হাসিনার পতনের পর ইউনূস সরকারের আমলে বাংলাদেশ এতটা উন্নতি করবে, এতটাই একেবারে উন্নত দেশ হয়ে যাবে, যেখানে ভারত বাধ্য হবে একেবারে বাংলাদেশের পায়ে ধরে বন্ধুত্বের আর্জি জানাতে। তো এই জন্যই কিন্তু চীন এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ইউনূস সরকারের তরফে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। বন্ধুত্বের হাত বললে ভুল হবে, চীনের একেবারে পায়ে গিয়ে পড়েছে ইউনূসের সরকার। আর সেই সঙ্গে পাকিস্তানের সঙ্গেও সুসম্পর্ক তৈরি করার চেষ্টা চালাচ্ছে। এখন চীনের সঙ্গে সুসম্পর্ক রাখতে গেলে পাকিস্তানের সঙ্গেও তো সুসম্পর্ক রাখতে হবে, কেননা চীন এবং পাকিস্তান ভাই ভাই। ফলে পাকিস্তানকেও কিন্তু এখন বাংলাদেশ মাথায় করে নাচছে। আর এই যে কিছুদিন আগে ইউনূস সরকারের, ইউনূসের চীন সফর, সেই চীন সফরে চীন বাংলাদেশকে কথা দিয়েছে যে একটি হাসপাতাল তারা বাংলাদেশের ঢাকায় গড়ে দেবে। আর সেই যে চীনের আশ্বাস হাসপাতাল গড়ে দেওয়ার বাংলাদেশে, সেই আশ্বাসকে হাতিয়ার করেই বাংলাদেশিরা স্বপ্ন দেখছে যে পশ্চিমবঙ্গ কিংবা কলকাতা কিংবা ভারতকে তারা মজা দেখাবে, যে ভবিষ্যতে যাতে এমন চিকিৎসা ব্যবস্থা তৈরি করা যায় এই চীনের মদতে, যাতে করে বাংলাদেশিদের আর পশ্চিমবঙ্গে কিংবা ভারতে আসার প্রয়োজন পড়বে না, বরং পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী বাংলাদেশের কাছে চিকিৎসা করানোর জন্য ভিক্ষা চাইবে। এখন কথা যেটা হচ্ছে যে ভারতের সঙ্গে টক্কর দিতে গেলে তো টাকার দরকার, ডলারের দরকার। তো সেই ডলারটা আসবে কোত্থেকে?
এরই মাঝখানে ভারতের তরফ থেকে একটা বড় ধাক্কা দেওয়া হয়েছে, মোদী সরকার একটা বড় থাপ্পড় মেরেছে। আর সেই থাপ্পড়ের জেরে বাংলাদেশ প্রথম দিকে কিছুই হয়নি কিছুই হয়নি বললেও শেষের দিকে, মানে সেই ঘটনার 4-5 দিন পরে স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, ভারতের যে বাংলাদেশের জন্য ট্রানশিপ বাতিল করে দেওয়া, তার জন্য বাংলাদেশের প্রতি মাসে 2000 কোটি টাকা করে ক্ষতি হবে। কিন্তু সেই ক্ষতিতে নাকি বাংলাদেশের কিছুই হবে না, বরং তাতে নাকি বাংলাদেশের ভালোই হবে। তো কি করে ভালো হবে? তো তার উত্তরে বাংলাদেশি যুক্তিবিদরা যেটা যুক্তি দিচ্ছেন যে তারা এবার আমেরিকার পায়ে গিয়ে পড়বেন, কেননা আমেরিকা তাদের সেই গার্মেন্ট শিল্প থেকে শুরু করে বিভিন্ন যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের উপরে 37% ট্যাক্স লাগিয়েছে, শুল্ক লাগিয়েছে। তো সেই শুল্কটা যাতে কমানো যায় তার জন্য এরই মধ্যে বাংলাদেশের তরফে একটি বাণিজ্য প্রতিনিধি দল আমেরিকায় পাঠিয়ে দেওয়া হয়েছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সরকারের পা ধরতে, যাতে এই শুল্কটা কম করা হয়, অন্তত ভারতের থেকে যাতে কম করা হয়। কেননা ভারতের উপরে ট্রাম্প সরকার মাত্র 26% শুল্ক লাগিয়েছে আর বাংলাদেশের উপরে 37%। এই পরিস্থিতিতে বাংলাদেশের যত গার্মেন্টের অর্ডার সমস্ত কিছু কিন্তু ধীরে ধীরে ভারতে চলে আসছে। ভারতের যে পোশাক শিল্প, গার্মেন্ট শিল্প, সেই গার্মেন্ট শিল্প কিন্তু বাংলাদেশের যে গার্মেন্ট শিল্প, সেই গার্মেন্ট শিল্পকে একেবারে ধ্বংস করে দিতে শুরু করেছে। এবং তার কারণে বাংলাদেশের চট্টগ্রামে এরই মধ্যে প্রায় 50টিরও বেশি গার্মেন্ট শিল্পের কারখানা বন্ধ হয়ে গেছে। সেখানে শ্রমিক অসন্তোষ চলছে, শ্রমিকরা কর্মহারা হয়ে একেবারে ভাঙচুর করছেন, সমস্ত কিছু চলছে। কিন্তু এরপরেও বাংলাদেশ মনে করছে যে সমস্ত কিছু সামাল দেওয়া সম্ভব হবে। আর সেই সামাল দেওয়া সম্ভব হবে কি করে, এটা কিন্তু বাইরে পরিষ্কার করে বাংলাদেশের ইউনূস সরকার কাউকে কিছুই বলছে না। কিন্তু ভেতরে ভেতরে একটা অঙ্ক, একটা খেলা কিন্তু বাংলাদেশের ইউনূস সরকার শুরু করে দিয়েছে। আর সেই খেলাটা হচ্ছে যে পাকিস্তানের কাছ থেকে কিছু টাকা চেয়ে নেওয়া। অর্থাৎ ছাই ভিখারি পাকিস্তানের কাছ থেকে এখন বাংলাদেশ বেশ কিছু টাকা চাইছে, ডলার চাইছে। আর সেই ডলারের পরিমাণ হচ্ছে প্রায় 4.5 বিলিয়ন ডলার। বন্ধুরা, বুঝতেই পারছেন যে পাকিস্তানের কাছে এখন বাংলাদেশ হতে দিয়ে পড়েছে যে এই 4.5 বিলিয়ন ডলার তাদেরকে দিতে হবে। এখন পাকিস্তান এই এত পরিমাণ ডলার বাংলাদেশকে কি কারণে দেবে আর কোথা থেকেই বা দেবে? কেননা পাকিস্তানেই তো এখন ডলারের সমস্যা, ডলার নেই, ডলার না থাকার কারণে বিদেশি পণ্য পাকিস্তান আমদানি করতে পারছে না। পাকিস্তানের মধ্যেই এখন মুদ্রাস্ফীতি চরম আকার ধারণ করেছে, সেখানকার জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। ভারতে যে জিনিসের দাম 100 টাকা, সেখানে সেই জিনিসের দাম 300 টাকা। এই পরিস্থিতিতে ছাই ভিখারি পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ চাইছে এই 4.5 বিলিয়ন ডলার নিয়ে ভারতের বিরুদ্ধে বাংলাদেশে চিকিৎসা পরিকাঠামো থেকে শুরু করে অন্যান্য পরিকাঠামো গড়ে তুলতে, যাতে ভারতকে দেখানো যায় যে দেখো বাংলাদেশও পারে আর ভারতের সাহায্য না নিয়েই পারে।
এখন এই জন্যই বাংলাদেশের ইউনূস সরকার পাকিস্তানের যে বিদেশ সচিব, সেই বিদেশ সচিবকে আমন্ত্রণ জানিয়েছে। আর এদিন মানে আজকে বৃহস্পতিবার পাকিস্তানের সেই বিদেশ সচিব আমনা বালুচ তিনি পাকিস্তানের ঢাকায় পৌঁছে গেছেন। ঢাকার যে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা ভবন, সেই পদ্মা ভবনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের এই বিদেশ সচিবের এখন বৈঠক চলছে। যদিও এই বৈঠকটা শুরু হওয়ার কথা ছিল সকাল 10টার সময়, কিন্তু কি জানি পাকিস্তানের বিদেশ সচিব 10টার সময় বৈঠকে হাজির হতে পারেননি। তার বদলে ঘন্টা দেড় দুই দেরি করে তিনি বৈঠকে পৌঁছেছেন। আর সেই বৈঠকেই বাংলাদেশের তরফ থেকে এই যে 4.5 বিলিয়ন ডলার পাকিস্তানের কাছে পাওনা, সেই পাওনা টাকা চাইতে চলেছে, এমনটাই কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে। এখন এইখানে প্রশ্ন উঠতে পারে যে বাংলাদেশ পাকিস্তানের কাছে এই যে 4.5 বিলিয়ন ডলার, সেটা কিসের জন্য চাইছে, কি করে চাইছে? আসলে বন্ধুরা, বাংলাদেশ যেটা এখন হিসেব দেখাচ্ছে যে ৭১-এ যখন ভারত পাকিস্তানকে দুটুকরো করেছিল, বাংলাদেশের জন্ম দিয়েছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেই সময় পাকিস্তান বাংলাদেশের পাওনা গণ্ডা মিটিয়ে দেয়নি। খেয়াল রাখবেন যে দুটো দেশ যখন তৈরি হয় তখন কিন্তু সমস্ত সম্পত্তির হিসেব নিকেশ হয়, যেমনটা কিনা আমাদের পরিবারের মধ্যে হয় যে দুই ভাই যদি আলাদা হয়ে যায় তাহলে যে পৈতৃক সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তির ভাগাভাগি হয়। ঠিক একইভাবে যখন ভারত এবং পাকিস্তান 1947 সালে ভাগ হয়েছিল, সেই সময় কিন্তু পাকিস্তানকে ভারত 75 কোটি টাকা দিয়েছিল। সেই সময়ের হিসাবে 75 কোটি টাকা কিন্তু ভারতের কাছে বিশাল অঙ্কের টাকা ছিল। কেননা 1947 সালে ভারত যখন স্বাধীন হয়েছিল তখন ভারতের অবস্থা খুবই খারাপ ছিল, ভারতের মানুষ কিন্তু ঠিকঠাক মতো খেতে পেত না। আর সেই সময়ই কিন্তু পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার ফলে এই 75 কোটি টাকা পাকিস্তান আবদার করেছিল, চেয়েছিল। আর সেই টাকা দিতে চেয়ে ভারত একটু সময় চেয়েছিল, 3 মাস সময় চেয়েছিল যে 3 মাস পরে ভারত সেই টাকা পাকিস্তানকে ঠিকই মেটাবে। কিন্তু গান্ধীজি সেই সময় এই যে ভারতের সময় চেয়ে নেওয়া, সেটার প্রতিবাদ করেছিলেন, বলেছিলেন যে আমরা খেতে পাই আর না পাই, কিন্তু পাকিস্তানের যেটা ভাগের টাকা সেটা আগে দিতে হবে। এবং এর জন্য গান্ধীজি অনশন করারও হুমকি দিয়ে বসেছিলেন। ফলে বাধ্য হয়ে কিন্তু সেই সময়ের দায়িত্বে থাকা জওহরলাল নেহরু পাকিস্তানকে 75 কোটি টাকা দিতে বাধ্য হন। আর সেই ঠিক একই হিসেব মতো 1971 সালে বাংলাদেশ যখন পাকিস্তান থেকে আলাদা হয়ে গেল, সেই সময় পাকিস্তানে থাকা যেসব বাংলাদেশের সরকারি কর্মচারী, তাদের যে প্রভিডেন্ট ফান্ড, সেই প্রভিডেন্ট ফান্ডের টাকা কিন্তু পাকিস্তান বাংলাদেশকে সেই সময় দেয়নি। বাংলাদেশের পুরো টাকাটাই কিন্তু পাকিস্তান হজম করে বসে আছে। আর তার পাশাপাশি বাংলাদেশকে দেখিয়ে যেসব বন্ড থেকে পাকিস্তান সরকার 1971 সালের আগে পয়সা তুলেছিল, সেই সব পয়সারও কিন্তু কোনো হিসেব পাকিস্তান বাংলাদেশকে 1971-এ দেয়নি। তাছাড়া 1971-এর ঠিক আগে, বাংলাদেশের স্বাধীনতার ঠিক আগে 1970 সালে বাংলাদেশে প্রচণ্ড ঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছিল। আর সেই ঘূর্ণিঝড়ের জন্য বিদেশ থেকে সেই সময়ের হিসেব মতো 200 মিলিয়ন ডলার সাহায্য এসেছিল।
যে সাহায্যটা পুরোপুরিভাবে পশ্চিম পাকিস্তান হজম করে নিয়েছিল, সেই টাকারও হিসেব কিন্তু এখন বাংলাদেশ চাইছে। আর এই যে পাওনা গন্ডা, সম্পত্তির ভাগাভাগির বাটোয়ারা হিসেব, সমস্ত কিছু মিলিয়েই এখন বাংলাদেশের তরফ থেকে পাকিস্তানের কাছ থেকে 4.5 বিলিয়ন ডলার দাবি করা হচ্ছে। আর সেই দাবি জানাতেই কিন্তু পাকিস্তানের বিদেশ সচিব আমিনা বালুচকে বাংলাদেশ ঢাকায় নিমন্ত্রণ করেছে। আর এই যে বাংলাদেশের পাওনা গন্ডা, এই পাওনা গন্ডা নিয়ে বাংলাদেশি মিডিয়া ঠিক কি বলছে বন্ধুরা ছোট্ট করে দেখুন।
কাশেম, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
প্রথমেই একটু জাস্ট আপনি ব্রিফলি যদি বলেন যে 4.52 বিলিয়ন ডলার এটা কিসে কিসে এই পাওনাগুলো বাংলাদেশ পাবে বলে তারা কাগজপত্র ঠিক করেছে?
ধন্যবাদ আপনাকে। যে 1971 সালের 16 ডিসেম্বর তো বাংলাদেশ স্বাধীন হলো, ওই দিন পর্যন্ত যে হচ্ছে পাকিস্তানের এবং পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের যে আর্থিক হিসাব, সেটা হচ্ছে আমাদের ব্যাংকিং সেক্টরের লেনদেন হোক বা হচ্ছে আমাদের যে
ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এগুলো।
ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ হোক বা আমাদের হলো সেভিং সার্টিফিকেট ইত্যাদি, এসব মিলে তখন তৎকালীন যে পরিকল্পনা কমিশন তারা একটা হিসাব করেছিল। তো সেই হিসাবের ডকুমেন্ট থেকে এই হিসাবটা আসছে। তো এখানে হচ্ছে ওই সময় যে কারেন্সি সার্কুলেশনে ছিল, তো তার পরিমাণ ছিল হচ্ছে প্রায় 850 কোটি রুপি, তো তার 50%।
হুম ওকে,
এরপরে ওখানে আছে যে আমাদের বাংলাদেশিরা যারা হচ্ছে তখন পশ্চিম পাকিস্তানে হচ্ছে সরকারি চাকরি করত, তাদের যে প্রভিডেন্ট ফান্ডে রাখা টাকা, তারপরে তাদের কেনা সঞ্চয়পত্র, এই টাকাগুলি হচ্ছে ফেরত দেয়।
হুম হুম রাইট,
1970 সালে বাংলাদেশে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল। তো ওই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশিদের সহায়তার জন্য হ্যাঁ, তৎকালীন পূর্ব পাকিস্তানের যারা এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ত্রাণ সহায়তার জন্য বিভিন্ন দেশ তখন 200 মিলিয়ন ডলার হচ্ছে আর্থিক অনুদান দিয়েছিল।
মানে তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য।
সেই অনুদানটা স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা অফিসে ছিল।
হুম
মুক্তিযুদ্ধ যখন চলে তখন হচ্ছে পশ্চিম পাকিস্তান এই টাকাটা ঢাকা অফিস থেকে তারা হচ্ছে লাহোর শাখায় নিয়ে গেছে এবং সেই টাকাটাও তারা আমাদেরকে দেয়নি। এবং হচ্ছে এই আবার এই পাকিস্তানের সেন্ট্রাল গভর্নমেন্ট বা হচ্ছে তাদের ওই বেলুচিস্তান বা পাঞ্জাব এসব প্রদেশের বিভিন্ন নামে হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ধরনের বন্ড বা হচ্ছে সেভিং সার্টিফিকেট বিক্রি হয়েছে, যে টাকাটা কিন্তু পাকিস্তান সরকার নিয়েছে, কিন্তু স্বাধীনতার পরে ওই ডিউগুলো হচ্ছে বাংলাদেশকে পরিশোধ করতে হয়েছে।
হুম হুম আচ্ছা,
তো এই শুধু এই যে 4.52 বিলিয়ন, এটা কিন্তু হচ্ছে শুধু নগদ টাকার হিসাব, যে নগদ টাকায় হচ্ছে আমরা পাকিস্তানের কাছে এই পরিমাণ পাই।
ওকে,
তো এই পাকিস্তান যে আমাদের ধরুন যে দীর্ঘদিন ধরে যে শোষণ করেছে এবং তাদের যে মেন্টালিটি, এটা হচ্ছে একদম স্পষ্ট ফুটে ওঠে যে বিশেষ করে এই ঘূর্ণিঝড়ে ত্রাণের টাকাটা তারা তাদের মেরে দেওয়া বা নিয়ে যাওয়া, হ্যাঁ খরচ করেনি এবং
মানে একটা টাকাও খরচ করেনি। 70 সালে ঘূর্ণিঝড়, সো যুদ্ধ তো 71 সালে, তারপরেও তারা এই টাকা খরচ না করে নিজের দেশে নিয়ে গেছে।
নিজের দেশে নিয়ে গেছে। যে এটা কিন্তু এই দেশের মানুষের প্রতি যে তাদের যে একটা মানুষ হিসেবে যে মানবিকতাটা থাকা দরকার, ওই সময় পাকিস্তান সরকারের কিন্তু সেটা ছিল না।
তারা যে বৈষম্য করেছে সেটার আর একটা উদাহরণ এটা হতে পারে।
আরেকটা উদাহরণ।
বন্ধুরা শুনলেন, বাংলাদেশের কিন্তু হিসেব স্পষ্ট। তারা যেটা বলছেন যে এই 4.5 বিলিয়ন ডলার অর্থাৎ 4.52 বিলিয়ন ডলার বাংলাদেশ যে পাকিস্তানের কাছে পায় তার পুরো নথিপত্রই নাকি বাংলাদেশের কাছে আছে। এতদিন শেখ হাসিনা সরকার সেই টাকাটা পাকিস্তানের কাছে নাকি চায়নি, আর সেই কারণেই এখন ইউনূস সরকার সেই টাকাটা চাইছে। কিন্তু বাংলাদেশি মিডিয়ার তরফে এই কথাটা বলা হচ্ছে না যে শেখ হাসিনা সরকারও কিন্তু এই টাকাটা পাকিস্তানের কাছ থেকে চেয়েছিল, আর এই টাকাটা চেয়েছিল বলেই কিন্তু পাকিস্তানের সঙ্গে শেখ হাসিনার একটা বড় রকমের মতান্তর ছিল, মতভেদ ছিল। কেননা পাকিস্তান কিন্তু মনে করে যে বাংলাদেশের এই টাকাটা পাওনা হয় না, বাংলাদেশের এই টাকা পাওয়ার কোনো অধিকারই নেই। তার কারণ পাকিস্তানের যেটা যুক্তি যে বাংলাদেশ তো আর মিলেমিশে ভাগাভাগি করেনি, বাংলাদেশ তো লড়াই করে পাকিস্তান থেকে আলাদা হয়েছে, তাহলে পাকিস্তান বাংলাদেশকে টাকা দিতে যাবে কেন? আর এইখানেই কিন্তু পাকিস্তান সরকার একেবারে গ্যাট হয়ে বসে আছে। এখন পাকিস্তানের যেটা সুযোগ যে ভারতের সঙ্গে যেহেতু বাংলাদেশের ইউনূস সরকার সম্পর্ক খারাপ করে বসে আছে, আর সেই সঙ্গে বাংলাদেশ যেহেতু চীনের সঙ্গে সম্পর্ক ভালো করছে, মানে পাকিস্তানের বড় আব্বুর সঙ্গে সম্পর্কটা ভালো করার চেষ্টা করছে, সেই পরিস্থিতিতে পাকিস্তানও চাইছে ভারতকে কাঠি করতে, বাংলাদেশের সঙ্গে দহরম মহরম করতে। এখন এই দহরম মহরম করতে গিয়ে পাকিস্তান পড়েছে বিপাকে, কেননা বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে ঘর করতে রাজি আছে, তার বদলে কিন্তু বাংলাদেশ তার যে সেই পাওনা গন্ডা টাকা, সেই 4.52 বিলিয়ন ডলার, সেই টাকাটা কিন্তু এখন চাইছে। আর এই যে পাকিস্তানের পাওনা গন্ডা, সে নিয়ে কিন্তু পাকিস্তান মিডিয়াতেও হইচই শুরু হয়ে গেছে। পাকিস্তানি মিডিয়াও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এই নিয়ে পাকিস্তানি মিডিয়া ঠিক কি বলছে বন্ধুরা দেখুন।
वो गई तो हैं, लेकिन पाकिस्तान के लिए बड़ा मसला खड़ा हो गया। वो क्या मसला खड़ा हुआ है? मैं अभी एक बांग्लादेश के सहाफ़ी को इंटरव्यू दे रहा था और उनकी मुझे कॉल आई, एक इंटरनेशनल न्यूज़ आउटलेट के लिए वो काम करते हैं, और उन्होंने मुझसे एक सवाल पूछा जिसने मुझे थोड़ा परेशान किया। सवाल यह है कि पाकिस्तान के पास तो पैसे ही कोई नहीं है और बांग्लादेश पाकिस्तान से तकरीबन 4.5 बिलियन डॉलर मांग रहा है। और वो किस चीज़ के मांग रहा है? वो कह रहा है जी कि जितने भी वॉर डैमेजेस हुए हैं उसकी कंपनसेशन की जाए। अराउंड 4.56 बिलियन डॉलर की वॉर डैमेजेस हुई हैं, उसकी वो कहते हैं जनाब आप कंपनसेशन करें हमें, अगर आपको कंपनसेशन नहीं करते तो फिर हमारे और आपके ताल्लुकात जो हैं उसमें वो नॉर्मलाइजेशन बहुत स्लो आएगी।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশের এই যে পাওনা গন্ডা, সেই পাওনা গন্ডা মিটিয়ে দেওয়ার ক্ষমতা যে পাকিস্তানের নেই, সেটা কিন্তু পাকিস্তানের মিডিয়া স্বীকার করে নিচ্ছে। এখন পাকিস্তানের সামনে বড় যেটা চ্যালেঞ্জ দাঁড়িয়েছে যে বাংলাদেশের মন পেতে এই ডলারগুলো তো দিতেই হবে, এই টাকাগুলো তো বাংলাদেশকে দিতেই হবে, পুরোটা না দিলেও কিছু তো দিতে হবে, একটা বোঝাপড়ার মাধ্যমে কিছু টাকা তো বাংলাদেশকে দিতে হবে। কিন্তু সেই ডলার বা টাকা কি করে পাকিস্তানের কাছে আসবে সেটাই পাকিস্তানের জন্য বড় সমস্যা। কেননা পাকিস্তান তো এখন নিজেই খেতে পাচ্ছে না, নিজেই ভিক্ষে করে বেড়াচ্ছে, ভিক্ষে করে করে কোনো রকমে অর্থনীতিটাকে বাঁচিয়ে রেখেছে। এই অবস্থায় যদি বাংলাদেশ পাকিস্তানের কাছে ডলার চায়, তাহলে পাকিস্তান কোথা থেকে এই টাকা জোগাড় করে দেবে, ডলার জোগাড় করে দেবে? কিন্তু পাশাপাশি বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য পাকিস্তান মরিয়াও হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ এবং পাকিস্তানের তরফে একটা বোঝাপড়ার কথা চলছে যে যদি ব্যবসা বাণিজ্য কিছু বাড়ে, তাহলে সেই ব্যবসা বাণিজ্যের টাকার মধ্যে কিছু হেরফের করে যদি এই পাওনা গন্ডা কিছুটা মিটিয়ে ফেলা যায়, তারই একটা চেষ্টা কিন্তু দুদেশের পররাষ্ট্র সচিবদের মধ্যে চলছে। আর সেই নিয়েই কিন্তু এদিন মিটিং শুরু হয়েছে। কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে যেভাবে বাংলাদেশ ভারতের সঙ্গে টক্কর দেওয়ার জন্য পাকিস্তানের দিকে মুখ চেয়ে বসে আছে, পাকিস্তানের ডলার পাওয়ার আশায় মুখ তুলে বসে আছে, সেটা কি আদৌ বাস্তবে সম্ভব হবে? এই পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশকে আদৌ কত ডলার দিতে পারবে সেটা নিয়ে যেমন প্রশ্ন থাকছে, পাশাপাশি এটাও প্রশ্ন থাকছে যে ইউনূস সরকার যে টাকা বা ডলারের ভরসায় ভারতের বিরুদ্ধে লড়াইয়ের স্বপ্ন দেখছে, ভারতকে টক্কর দেওয়ার স্বপ্ন দেখছে, সেটা কি আদৌ সম্ভব হবে, নাকি শেষ পর্যন্ত সব দিক দিয়ে ধাক্কা খাওয়ার পর বাংলাদেশ ভারতেরই পায়ে পড়বে? কোনটা? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের যেটা মতামত, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।